পারলে আমি Butter Chicken-এর মধ্যেও আলু দিয়ে দিই। ফোড়াই হয়েছে না।
নতুন মশারিটা কেনার পর আমি রান্নাঘরেই শুচ্ছি। তোমরা অনেকে আমাকে বলেছো নতুন মশারি কেনার কি দরকার ছিল, চাইলে তুমি কুলারটা কিনতে পারতে, বা চাইলে তুমি রান্নাঘরে নেট লাগিয়ে নিতে পারো, রান্নাঘরে জানলা খুলে শোয়াটা ঠিক নয়। এটা তোমরা একদমই ঠিক বলছো। কিন্তু কি বলতো, কিছু কিছু সময় না কিছু কিছু পরিস্থিতি মানুষকে বোঝানো যাবে না, বা হয়তো বললেও তোমরা বুঝবে না। তবে আমার এখন এই মুহূর্তে এটা করা ছাড়া কোনো উপায় নেই, এটাই আমাকে করতে হচ্ছে, মানে রান্নাঘরেই আমাকে শুতে হচ্ছে, কারণ ঘরের মধ্যে এতটাই গরম যে আমার পক্ষে সত্যি শোয়া সম্ভব নয়। সেই সাথে কুলারটা কিনলে কেনাই যায়, কিন্তু অনেক রকমের সমস্যা থাকে আর সব সমস্যা বলে বোঝানো যাবে না। তবে তোমরা যে ভয়টা পাচ্ছ যে রান্নাঘরের জানলা খোলা থাকলে অনেক সময় কিছু ঢুকে আসতে পারে, পোকামাকড় আসতে পারে, এ বিষয়ে একটা কথাই বলবো, কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে না ভয়কে জয় করা ছাড়া কোনো উপায় থাকে না। আর সত্যি কথা বলতে একটা কথা আছে, একটা প্রবাদ আছে যে বাঘের দেখা আর তার লেখা যদি থাকে তাহলে সেটা কেউ খণ্ডাতে পারে না। আর সময়ের সাথে সাথে এখন আমাকে অনেকটা সাহসী হতে হচ্ছে। ভয় আমারও লাগে, কিছু করার নেই গো। আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না আমার পরিস্থিতি, বা বললে তোমরা হয়তো অনেকেই অনেক রকম মন্তব্য করবে। তো এখন এটাই হলো আমার পরিস্থিতি যে আমাকে এভাবেই অ্যাডজাস্ট করতে হবে। প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে কিছু না কিছু বিষয় মানিয়ে চলতে হয়। আমিও সেটাই চলার চেষ্টা করছি। সময়ের সাথে সাথে আশা করছি আগামী দিনে অনেক ভালো সময় আসবে। এই আশা নিয়েই প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা মানুষ বাঁচি, আমিও বাঁচছি। আমার ইউটিউব ফ্যামিলিতে এমন অনেক মানুষ আছে যারা আমাকে একদম নিজেদের ঘরের মেয়ে মনে করে, কেউ দিদি, কেউ বন্ধু, আবার কেউ বোন মনে করে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার জন্যে তারা সত্যিই খুব টেনশন করে। আমার কিছু খারাপ দেখলে তাদের মনটা খারাপ হয়ে যায়, আমি খুশি থাকলে তারাও হাসে। এটা সত্যি আমার কাছে বিরাট বড় প্রাপ্তি। আবার তোমাদের অনেকের আমার প্রতি অভিমানও হয়, এটা দেখে আমার আরও বেশি ভালো লাগে, কারণ মানুষ তার প্রতিই অভিমান দেখাতে পারে যার প্রতি ভালোবাসা থাকে। তো যাই হোক, তোমরা কখনো এটা ভাববে না যে আমি তোমাদের কমেন্টস পড়ছি না। আমি তোমাদের কমেন্টস সবসময় পড়ি, কিন্তু সবসময় হয়তো তোমাদের সব কথা রাখতে পারি না পরিস্থিতির জন্যে, জানো তো, কারণ সবসময় সবার পরিস্থিতি সমান হয় না। তো আজকে সকালবেলায় না একটু ফার্নিচারগুলো মুছে নিলাম, কারণ আজকে হাতে সময় আছে, ব্রেকফাস্ট বানানোর তেমন কোনো তাড়া নেই, কারণ কালকের কিছুটা ভাত রয়েছে সেটাই খাবো। এখন এই রান্নাঘরটা ঝাড় দিয়ে যাব স্নান করতে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের তিরিশ তারিখ মঙ্গলবার। সকালবেলায় ঘুম থেকে উঠে টুকিটাকি কিছু কাজকর্ম সেরে একবারে স্নানটাও করে নিয়েছি। বালতিতে জামাকাপড় রয়েছে, এখনও মেলা হয়নি, বাইরে প্রচণ্ড রোদ, রোদটা একটু কমুক তারপর মেলতে যাব।
এখন সকালের খাওয়া দাওয়া করব। থাইরয়েডের ওষুধটা ঘন্টাখানেক হলো খেয়ে নিয়েছি। আজকে সকালের ব্রেকফাস্ট হবে পান্তা ভাত দিয়ে। কালকে রাতের জল দেওয়া ভাত ছিল, ছোটি কিছুটা নিয়ে গেছে আর কিছুটা আমার জন্য রেখেছে, তো সেটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করব। তো চটপট করে আমি ভাতটা বেড়ে নিই।
ভাতটা বেড়ে নিয়েছি, জল দেওয়া ভাত, কাঁচা পেঁয়াজ, সঙ্গে একটু ডাল আর আলু সিদ্ধ। এবার খেতে বসি।
গরমের সময় জল দেওয়া ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অনেকদিন পর খাচ্ছি আজ। আলু ভাজা ডিম ভাজা দিয়ে বেশি ভালো লাগে, তবে আজকে যা আছে এটা দিয়েই খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া তো হলো, তবে যতটা থালাতে ভাত নিয়েছিলাম পুরোটা শেষ করতে পারিনি, পরিমাণটাও অনেকটা ছিল। সেই সাথে সকালবেলায় ভাত খেতে আমার বেশ কষ্ট হয়। বহু বছর হয়ে গেল এই অভ্যাসটা চলে গেছে বলতে পারো, নতুন করে আবার শুরু করতে হবে। এখন মনে হচ্ছে দুপুরে আর খাওয়া দাওয়া লাগবে না, তবে তা বললে তো হবে না। আজকে আমি দুপুরবেলাতে বানাবো Butter Chicken, অনেক দিন ধরে ভাবছি। তো চলো এখন বাটার চিকেনের প্রিপারেশন শুরু করি। আজ জীবনে প্রথমবার বানাবো, আর অবশ্যই নিজের জন্যে বানাবো, আলাদা করে কেউ তো নেই যে তার জন্যে বানাবো। তবে হ্যাঁ, টেস্ট তো একটু আধটু সবাইকে করাবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বানাচ্ছি নিজের জন্যে। তো কেমন হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই সাথে কি করে বানাবো সেটা তো আগে শেয়ার করবো। তো চলো শুরু করি কাজ।
প্রথমে আমি এগুলোকে একটু শিলে বেটে নেব। একে একে তিনটেই আমার বাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটু কেটে নেব। চিকেনটা কাটা হয়ে গেছে। এবার চিকেনটাকে একটু ম্যারিনেট করব, তবে একবার না দুবার ম্যারিনেট করব। প্রথমবারে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এবার দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্যে। এবার সেকেন্ড ম্যারিনেশন করব, তার জন্য একটা বাটি নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যদিও আমি এটা খাই না, তবে আজকে একটু ব্যবহার করছি।
এবার আমি এর মধ্যে দিচ্ছি জল ঝরানো টক দই, একটুখানি গরম মশলা, একটুখানি হলুদ দিচ্ছি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এদিকে এটাও রেডি হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা থাক, ততক্ষণে কয়েকটা বাসন জমেছে, আমি এগুলোকে একটু ধুয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। আর এবার এই ম্যারিনেট করা চিকেনটাকে নিয়ে এলাম। আর এবার যে মশলাটা করে রেখেছি এই মশলার মধ্যে চিকেনগুলো একটু দিয়ে দেব। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এবার এই চিকেনটাকে ঢেকে ফ্রিজে আরও আধ ঘন্টার জন্য আমি একটু রেখে আসবো। এবার আমি বাকি কাটাকাটিগুলো একটু করে নেব। কাটাকাটি কমপ্লিট। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিলাম এক টুকরো বাটার, সেই সাথে দিচ্ছি খানিকটা সাদা তেল। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া আর কয়েক টুকরো আদা। পেঁয়াজ, রসুন আর আদাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা হালকা লাল হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কয়েকটা আধ পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু লবণ আর একটু গরম মশলা।
টমেটোটা ভালো মতো গলে গেছে, তবে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। আর এবার আমি এর মধ্যে আট দশটা কাজু দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, আর এবার আমি এটাকে বন্ধ করে দিলাম। এটা কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি ফ্রিজ থেকে চিকেনটা বের করে নিয়ে আসি। এবার এই চিকেনটাকে একটু ভেজে নেব। এবার একটুখানি বাটার দিয়ে বাটারটা ভালো করে একটু ব্রাশ করে দেবো। আর এবার চিকেনের পিসগুলো বসিয়ে দেবো। চিকেনটা ভাজা হতে হতে আমি একটু মশলাটা পেস্ট করে নিই। মশলাটা ঠান্ডা হয়েই গেছে। যা, প্রথমেই পড়ে গেল। মশলাটা করার জন্য আমি একটু জল ব্যবহার করছি। আমি ডিপ ফ্রিজে একটু জল রেখেছিলাম, সেই ঠান্ডা জলটাই একটু কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা করে নিয়ে এলাম। এদিকে চিকেনগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এবার এটাকে সরিয়ে রাখলাম এদিকে, আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা বাটার আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার আমি যে মশলাটা করেছি সেটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দেব। মশলাটাকে একটু ছেঁকে দিলাম। মশলাটাকে খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে যে চিকেনগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। আজ মনে হয় প্রথম আমি আলু ছাড়া চিকেন রান্না করছি। আলু ছাড়া আমি চিকেন রান্না করতেই পারি না, পারলে আমি Butter Chicken-এর মধ্যেও আলু দিয়ে দিই। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা একটু তুলি। দেখতে তো বেশ ভালোই লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা আমুলের ফ্রেশ ক্রিম।
আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি আর কিছুটা ধনে পাতা। ওপরে ছোট্ট এক টুকরো বাটার দিয়ে দিলাম। আমার Butter Chicken রান্না হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই সমস্ত রান্না বান্না করা মানে হলো গাদাগুচ্ছের বাসন হবেই, যতই চেষ্টা করি না কেন কম বাসন হোক হবে না, গাদাগুচ্ছের বাসন হবে। আর আমার তো একটু বেশিই হয়। এবার চিকেনটাকে একটা বাটিতে নামিয়ে নিই। ছোটিকে একটু দিয়ে আসি। তোমার নাকের মাথায় কি হয়েছে? হ্যাঁ, ফোড়া উঠেছে? এখানটায় ফুলেছে? হ্যাঁ, ফোড়া উঠেছে, ফোড়াই হয়েছে, নাক পুরো ফুলে গেছে। Butter Chicken এর সাথে খাওয়ার জন্যে আমি দুটো পরোটা বানিয়ে নিচ্ছি। আগের পরোটাটা না খুব একটা ভালো হয়নি, তবে এটা কি সুন্দর ফুলেছে দেখো, দেখেই চোখটা জুড়িয়ে গেল, তাই তোমাদেরকেও একটু দেখালাম। পুড়িয়েই ফেললাম গো। পরোটাগুলো শেষ পর্যন্ত পুড়েই গেল গো। একটু চিকেন নিয়ে নিই। এবার আমি খেতে বসি Butter Chicken আর পরোটা। এবার খেয়ে বলি কেমন বানিয়েছি। সত্যি আমার কষ্টটা সার্থক, আমার খেতে দারুণ লাগছে। আমি আজকে প্রথম খাচ্ছি Butter Chicken, আমি এর আগে খাইনি, কোনো রেস্টুরেন্টেও ট্রাই করিনি, প্রথম নিজের হাতে বানিয়ে খাচ্ছি।
আমার প্রথমবার Butter Chicken রান্না এবং খাওয়ার অভিজ্ঞতা ভীষণই ভালো। আমার মনে হয় এই ধরনের চিকেনের সাথে না রুটি বা পরোটা বেশি ভালো লাগবে, সেই জন্য আমি পরোটা বানিয়েছিলাম। তবে আমার খেতে কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। নেক্সট টাইম অবশ্যই আমি আবার বানাবো। আর বানাতে খুব একটা সময় লাগে না, আমি যেহেতু ভিডিও করি তাই আমার একটু সময় লেগে যায়, কিন্তু এটা বানানো খুবই সহজ আমার মনে হয়েছে এবং খেতে খুবই টেস্টি হয়। তো আমি তো রুটি পরোটার সাথে খেয়েছি, ছোটিরা খেয়েছে ভাত দিয়ে। তো ভাত দিয়ে কেমন লেগেছে সেটা ছোটির কাছ থেকেই জানবো। ছোটি খেয়েছে ভাত দিয়ে, কেমন লেগেছে?
ভালো, একটু টক টক লাগলো তো।
টমেটো দেওয়া যে অনেক, সেই জন্যে টকটক লেগেছে।
তোর বাবা খাচ্ছিল না, দিয়ে বললো খেয়ে ভালোই লাগছে, তাই খেয়ে নিল লাস্টে। ওই খেয়েছে অনেকটাই, ওই খেয়েছে। তোর সঙ্গে তোর সঙ্গে খেয়েছে, যেটুকু দিলাম খেয়ে খেয়ে নিয়েছে।
না ভালো লেগেছে আমার, কিন্তু খুবই ভালো লেগেছে। খেয়ে নিয়েছে না? তাও তো আমি একটু ঝাল দিয়েছি, অত ঝাল কেউ দেয় না, আমি অনেক ঝাল দিয়েছি।
বুঝছিস না,
জানি সবাই ঝাল পছন্দ করে,
নাহলে ভালো লাগতো না, তো নতুন খাওয়া না বলো, নতুন খাওয়া না।
না হলে ভালো লাগতো না। নেতুবাবুর ঠাম্মি তো নিলই না, সাধারণ খাবার হলে নিত, বললো অসাধারণ খাবার খাবে না।
ওই মশ ওই মশলাটা মনে করছে প্রচুর মশলা দিয়েছে, বুঝলি তোর সবাই প্রথমে তাই ভাবছিল প্রচুর হয়তো মশলা দেওয়া আছে না, এমন
সেটাই, না একদমই মশলা কম।
টমেটো দেওয়া আছে।
হুম, টমেটো আর পেঁয়াজ।
ঠিক আছে, একটা অন্যরকম, রোজই তো মাংসের ঝোল খাওয়া হয় না, অন্যরকম খাওয়া।
হ্যাঁ সেটাই। আজকের রান্নাটা আমার সার্থকই হয়েছে। তবে আমার শ্বশুরবাড়ির লোকজন একটু লাল লাল চিকেনের ঝোল বেশি পছন্দ করে, মানে তাতে প্রচণ্ড পরিমাণে ঝাল দেওয়া থাকবে, তাহলে খুব ভালোবাসে। তবে হ্যাঁ, কম বেশি সবারই একটু ভালো লেগেছে, তবে ওই ঝালটা ছিল বলেই ভালো লেগেছে। আর আমি যথেষ্ট লঙ্কা দিয়েছি। আগে তো ধরো অত রান্নাবান্না করতাম না, বাড়িতে এসে এখন একটু রান্নাবান্না করি। আগে তো শুধু নিজে খেতাম, নিজেই বলতাম ভালো হয়েছে। এখন যদি কেউ বলে ভালো হয়েছে তাহলে একটু বেশি ভালো লাগে। আর ভালো না হলেও মনে হয় জোর করে বলে ভালো হয়েছে।
না ভালো লাগে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।
এত সকাল সকাল।
এত সকাল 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 থেকে শুরু করেছি, তাই সকাল সকাল শেষ করছি।